এক্সাম তোমরা জানো Biology র যেই মানে আমাদের Biology Haters যে কোশ্চেনগুলো, ওইটার স্ট্যান্ডার্ডটা Biology হেটার স্ট্যান্ডার্ড। এখন তুমি বলতে পারো যে ভাইয়া যেমন এখানে কিছু প্রশ্ন আছে, ভিরিয়ন স্যাটেলাইট চারজন দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করছে, দেন যে প্রথম হবে সে হচ্ছে পুরস্কার হিসেবে তোমার মধ্যে থেকে যাবে, তুমি কাকে নিতে চাবা? তো এই যে এগুলো আসলে তুমি যেই টপিকগুলো পড়ছো এগুলার একটা স্টোরি আকারে তোমার মধ্যে ভিজুয়ালাইজ করা, যেন বইয়ের মতো কাঠখোট্টা প্রশ্ন কাঠখোট্টা উত্তর এটা তো তুমি দিবা, বাট তুমি যখন এটারে স্টোরির মতো মনে করে ফেলবা তখন তোমার কাছে তো আসলে ওই কাঠখোট্টা অ্যান্সারগুলো খুব ইজিয়ার হয়ে যাবে, কারণ তুমি সিনারিও জানো, সিনারিও তোমার ব্রেনের মধ্যে আছে। তো আমরা এই স্টাইলেরই কিন্তু আসলে প্রশ্নগুলা পরীক্ষা নিয়ে থাকি। এই যে এইটার মূল কথাটা কি আসলে স্টোরিটার, যে আসলে কে তোমার দেহে রোগ সৃষ্টি করতে পারবে, যে করতে পারবে না, যে রোগ সৃষ্টি করতে পারবে না সেই হচ্ছে তোমার, তুমি ওকে চাবা যে সে যেন ফার্স্ট হয়। তো এরকম। তারপরে এই যে এখানে একটা কয়েকদিন আগে প্রশ্ন করা হয়েছিল যে রিপন ভিডিও, হা হা এটাই বাস্তব, হ্যাঁ এইরকম রিলেটেড আর কি। তোমরা একটু প্রশ্নটা পড়লে তারপরে বুঝতে পারবা, স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এগুলা কিন্তু একটু ক্রিয়েটিভ বলা যাবে না, এগুলো হচ্ছে ভিন্ন আঙ্গিকের প্রশ্ন, যেটা তোমার মধ্যে আসলে একটা ফান, মানে Biology টাকে ফান হিসেবে তুমি নিতে পারবা, এনজয় করবা, বার্ডেন ফিল হবে না। সো এইখানে হচ্ছে মোটামুটি এইটুকুই আমি তোমাকে কথা বলবো। বলার পর এই যে আমি তোমাকে কোর্সের যে ফিচারগুলো দেখালাম, এগুলো হচ্ছে নর্মাল একটা ফিচার। এছাড়াও আমি তোমাকে বলতে পারি যে আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে যেখানে তোমাদেরকে সার্ভ করা হয়, সবগুলো সার্ভিস দেওয়া হয়, ওইটা খুব ওয়েল অর্গানাইজড। ওকে, তুমি একটা ভালো পরিবেশ পাবা, ভালো এনভায়রনমেন্ট পাবা, ভালো একটা ইকোসিস্টেম পাবা। তো এই জন্য আমি তোমাকে বলবো যে আর প্রোক্রেস্টিনেট না করে, আর গড়িমসি না করে তুমি ট্রুপসটা ট্রাই করতে পারো, এনরোল করে দেখতে পারো। কারণ এখানে আমি একটা কমেন্ট যদি তোমাদের জন্য নিয়ে আসতে পারতাম সবচেয়ে বেস্ট হতো। কয়েকদিন আগে একটা পোস্ট করা হয়েছিল, এখানে একটা স্টুডেন্ট বললো যে কোর্সটা হচ্ছে 6000 আর 8000 টাকার কি প্রাইস, 6000 হচ্ছে উইদাউট ম্যাটেরিয়ালস, মানে বই পাবা না, বাকি সব সার্ভিস সেম, আর বই সহ হচ্ছে তোমার 8000 টাকা। তো একজন বললো যে ওর 8000 টাকা ইনভেস্ট করা এবং ট্রুপসে এনরোল করাটা ওর লাইফের বেস্ট ডিসিশন ছিল। কি অর্গানিক একটা কমেন্ট, তুমি চিন্তা করো, নিজ থেকে একজন স্টুডেন্ট এই কমেন্টটা করা মানে কিন্তু একটা ডিফারেন্ট ভাইব দেয় আমাদেরকে, তার মানে সে আসলেই উপকৃত হচ্ছে। এটা কত বড় কথা একটু চিন্তা করে দেখো যে তার লাইফের নাকি বেস্ট ইনভেস্টমেন্ট এটা, বেস্ট ডিসিশন এটা। আশা করি তুমিও ঠিক সেই সিদ্ধান্তগুলো নিজের মধ্যে নিয়ে তুমিও ঠিক সেম পরিমাণ একটা ভাইব পাবা। সব কথা শেষ কথা, তুমি একটা ভালো ট্র্যাকে থাকো, আমরা সেটা চাই। তুমি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো, আমাদের কোর্স এনরোল করতে পারো, biohaters.com এ যাই তুমি এনরোল করতে পারবা। তুমি খুব ভালো একটা জার্নি সামনে পাবা, এই কথা আমি তোমাকে দিতেই পারি। ধন্যবাদ।